বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যে গর্ভবতী ভাতাটা, এটাই কিন্তু মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয় বা মহিলা বিষয়ক যেই মন্ত্রণালয় রয়েছে সেই মন্ত্রণালয় থেকে আপনাদেরকে এই টাকাগুলো দেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, আসলে এই টাকাটা দিতে গিয়ে একটি কিন্তু খুবই জরুরি সমস্যা দেখা গিয়েছে যে আসলে অনেকজনই কিন্তু আমাকে অনেক দিন ধরে কমেন্ট করতেছেন। তো বিষয়টাকে আমি সেরকম একটি গুরুত্ব দেইনি, কিন্তু এখন দেখলাম যে আসলে দিন দিন সমস্যাটা আরও বেড়েই চলেছে। তো সেই সমস্যাটা হচ্ছে যে 2023-24 সালে আবেদন করার পর তারা কিন্তু টাকা পেয়েছে বেশ কয়েকবার, কিন্তু পরবর্তীতে আর টাকা পাচ্ছে না। এবং হচ্ছে ঈদের আগে কত টাকা দিবে বা গর্ভবতী ভাতাটা, এটা আপনারা জানেন যে আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে গর্ভবতী ভাতা আপনারা মনে করেন যে হয়তোবা প্রত্যেকবার ঈদের আগে আপনাদেরকে 4800 টাকা দেওয়া হবে। তো ঈদে কি আসলে 4800 টাকা দিবে না আরও কম দিবে, এবং 23-24 সালের বাকি টাকাগুলো আপনারা কিভাবে পাবেন? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনাদের যেই গর্ভবতী ভাতাটা রয়েছে এটির যখন প্যারোল তৈরি করা হয় সেই প্যারোলের মধ্যে কিন্তু নানা রকম ত্রুটি করা হয় বা আপনার যেই নিকটস্থ অর্থাৎ আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেই ইউনিয়ন পরিষদ থেকে যদি আপনার নামে কোনো কিছু তারা তথ্য দেয় তাহলে কিন্তু আপনার এই ভাতাটা চিরস্থায়ীভাবে বন্ধ হয়ে সেখানে কিন্তু আরেকজনকে প্রতিস্থাপন করা হয়। তো এখন আপনারা যারা 2023-24 সালে টাকা পেয়েছেন, অর্থাৎ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে 2024 সালের আপনারা কিন্তু জুন মাসে, বিশেষ করে জুন মাসে লাস্ট টাকা পেয়েছেন, এরপরে আর টাকা পাচ্ছেন না। তো ভিউয়ার্স, আপনারা কি করবেন? আপনাদের আসলে যে করণীয় বিষয়টা সেটা হচ্ছে আপনাকে আমার এই ভিডিওর কমেন্ট বক্সের নিচে আপনি যদি কমেন্ট করেন তাহলে কিন্তু কোনো প্রকার সমাধান পাবেন না। সমাধান আমি আপনাদেরকে আজকে যেটা বলে দিব, আপনাকে সে পথেই হাঁটতে হবে এবং সে পথ ধরে এগুলোই কিন্তু আপনি আপনারা টাকাগুলো পেতে পারেন। তো ভিউয়ার্স, আসলে এখানে কিন্তু আমি যে সমস্যাটার কথা বলবো সেই সমস্যাটা আপনি যদি সমাধান করতে পারেন তাহলে কিন্তু আপনার টাকাটি পাওয়ার সম্ভাবনা 99% রয়েছে। তো এর কারণে আপনাকে কী কাজ করতে হবে, আজকে হচ্ছে শুক্রবার এবং কালকে হচ্ছে শনিবার। রবিবারের দিন সকাল 10টার পরেই মনে করেন যে যেটা হচ্ছে অফিস টাইম এবং যেহেতু রমজান মাস 2টার আগে আপনি যে উপজেলায় বসবাস করেন অর্থাৎ যেখানে আপনার ভাতাটা হয়েছে সেই উপজেলার যে মহিলা বিষয়ক অধিদপ্তর এবং ইউনিয়ন পরিষদ রয়েছে সেগুলোতে আপনাকে যোগাযোগ করতে হবে। সর্বপ্রথম আপনাকে আপনার নিকটস্থ যে ইউনিয়ন পরিষদ অর্থাৎ যেখান থেকে আপনি ভাতাটা আবেদন করেছেন সেই ইউনিয়ন পরিষদে আপনি গিয়ে আপনার তথ্যটা দেখবেন। আপনি বিশেষ করে দেখবেন আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং হচ্ছে আপনার যেই ফোন নাম্বারটি রয়েছে অর্থাৎ যে ফোন নাম্বারে আপনি আপনার টাকাটা নেন সেটা আপনাকে দেখতে হবে এবং আপনাকে দেখতে হবে যে আসলে আপনার যে নগদ বা বিকাশের যে নাম্বারটি দিয়েছেন সেটার কেওয়াইসিগুলো ঠিক রয়েছে কিনা, অর্থাৎ আপনার সিমটি সচল রয়েছে কিনা। যদি সেটা সচল না থাকে তাহলে সেটা সমাধান করে নিয়ে অবশ্যই আপনার ইউনিয়ন পরিষদকে জানাবেন এবং ইউনিয়ন পরিষদ থেকে যথাযথ কাগজপত্র নিয়ে আপনি আপনার মহিলা বিষয়ক যেই অধিদপ্তর রয়েছে অর্থাৎ বা মহিলা বিষয়ক যে কার্যালয় রয়েছে, এটা অধিদপ্তর বললে ভুল হবে, মহিলা বিষয়ক যে কার্যালয় রয়েছে আপনার উপজেলায়, সেখানে গিয়ে আপনাকে কিন্তু যোগাযোগ করতে হবে এবং টাকাটি পুনরায় পাওয়ার জন্য সেখানে হয়তোবা আপনাকে একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং সেই সাথে আপনার এনআইডি কার্ড এবং হচ্ছে আপনার ফোন নাম্বারটি সেখানে কিন্তু ভেরিফিকেশন হিসেবে লাগতে পারে। এই সকল বিষয়গুলো আপনি যদি সমাধান করতে পারেন তাহলে ইনশাআল্লাহ হয়তোবা ঈদের আগে আপনারা টাকা পেতে পারেন, যদি তারা এখনও প্যারোল না পাঠিয়ে থাকে। আর যদি প্যারোল কমপ্লিট করে থাকে তাহলে কিন্তু আপনাকে পরবর্তী অর্থাৎ এপ্রিল মাসের কিস্তিতে বাকি টাকাগুলো নিতে হবে। তো আশা করি যে যারা 23-24 সালে একবার দুইবার বা অনেকবার টাকা পাওয়ার পরে আর টাকা পাচ্ছেন না, তারা হয়তো বা বিষয়টা বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে আবার সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং সেই সাথে আপনারা Gsm Sumon Official 2 এই পেজটিতে ফলো দিয়ে আমাকে যে কোনো মেসেজ করতে পারবেন বা আপনারা সরাসরি এখানে কলও দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বলি যে আসলে গর্ভবতী ভাতা 2025 সালে ঈদের আগে কত টাকা দিবে। ভিউয়ার্স, আমি যখন বলেছিলাম যে আসলে গর্ভবতী ভাতা আপনারা জাস্ট 800 টাকাই পাবেন ঈদের আগে, অনেকজনই আমাকে বলেছিল আমি নাকি পাগল, আমি নাকি জানি না, অনেক কিছু জানি না, হ্যাঁ ঈদের আগে নাকি 4800 টাকা দিবে। ভাই, কথাটা বললে আপনাদেরকে খারাপ লাগবে, এটা কিন্তু কারো বাবার টাকা নয় বা কারো বাবার কামাই নয় বা আপনার নিজেরও কামাই নয়, এটি সরকারের একটি পলিসি। সেই পলিসিতে যেটা বলা রয়েছে সেটাই কিন্তু আপনাকে দেয়া হবে। আমি কিন্তু এই কথাটা সবাইকে বলিনি, ওই সকল লোকদেরকে বলেছি, লোভীদেরকে, যারা মনে করে যে ঈদের আগে 4800 টাকা দিবে। আসলে গর্ভবতী ভাতার যে পলিসি, এটা হচ্ছে যে প্রতি মাসে 800 টাকা। যারা নিয়মিত টাকা পেয়ে থাকেন তারা কিন্তু শুধু 800 টাকাই পাবেন, কারণ আপনারা জানেন যে আপনাদেরকে কিন্তু জানুয়ারি মাসে যে 800 টাকা সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের 23 তারিখে দেওয়া হয়ে গেছে। তো সেই হিসেবে আপনারা গর্ভবতী ভাতা আবার 800 টাকা হয়তোবা মার্চ মাসের 24 তারিখের পর থেকে ঈদের একদিন বা দুই দিন আগের মধ্যে সমস্ত প্রকার গর্ভবতীর টাকাগুলো পেয়ে যাবেন। এই সময় যদি আপনাকে কেউ বলে যে মহিলা বিষয়ক অধিদপ্তর বা কার্যালয় থেকে ফোন দিয়ে যদি বলে যে আমি আপনার কাছ থেকে ওটিপি কোড চাই বা পিন কোড চাই বা আপনার নাম্বারে টাকা ঢোকান, তাহলে আমি আপনাকে 4800 টাকা দিব। যদি আপনি ভুলেও সে সকল কাজ করতে যান তাহলে কিন্তু আপনি প্রতারকের ফাঁদে পা দিবেন। আর এ সকল প্রতারকের ফাঁদ থেকে দূরে থাকবেন। গর্ভবতী ভাতা অনলি 800 টাকাই পাবেন এবং সেটা ঈদের একদিন বা দুই দিন আগের মধ্যে আপনাদের সবাইকে দিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।